আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, যে সকল ভাই উমরাতে মক্কা মদিনা ট্রাভেল করতে চাচ্ছেন, ভিসা হয়েছে অথবা ভিসা হয়নি, কিংবা ভবিষ্যতে umrah করার চিন্তা ভাবনা করেছেন, আজকের এই ভিডিওটা সবার জন্যই। আপনারা জানেন আমরা মক্কাতে থাকা খাওয়ার সার্ভিস দিচ্ছি। হাই কোয়ালিটি রুম থেকে শুরু করে লো কোয়ালিটি রুম পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি। আমাদের মাধ্যমে আপনারা খাবারের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন এবং পূর্বের অনেক ভিডিওতে এগুলো নিয়ে আমি অনেক কথা বলেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হোটেল বুকিং কিভাবে করবেন।
আপনার যদি ভিসা হয়ে থাকে কিংবা আগামী 2 থেকে 3 দিন অথবা 7 থেকে 10 দিনের ভেতরে ফ্লাই হয়ে থাকে, সেক্ষেত্রে হোটেল সম্বন্ধে যে কোনো তথ্যের জন্য আপনি আমার Whatsapp এ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মাধ্যমেও হোটেল বুকিং করাতে পারেন। আমাদের মাধ্যমে আপনি কিভাবে হোটেল বুকিং করাবেন, আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকে। আপনি আমার Whatsapp এর মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যে কোনো বিষয়ে যে কোনো তথ্যের জন্য আপনি আমাকে Whatsapp এ নক দিতে পারেন এবং আমার সাথে কথা বলে আপনি হোটেল বুকিং এবং খাবারের হোটেল বুকিং কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ফ্লাই যদি এখন থেকে 2 দিন অথবা 3 দিন পরে হয়ে থাকে কোনো সমস্যা নেই, কিংবা 10 দিন পরে হলেও কোনো সমস্যা নেই। যে সকল ভাই ফিউচারে আসার জন্য কোনো রকম পরামর্শের প্রয়োজন মনে করতেছেন, সেক্ষেত্রে আপনি আমাকে Whatsapp এ নক দিতে পারেন। সবার উদ্দেশ্যে এখন বলি, আমি এই চ্যানেলটিতে সবসময় আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকি। আমার এই পরামর্শগুলো আপনার তখনই কাজে লাগবে যদি কখনো আপনি ওমরাহ এবং হজের জন্য Saudi Arabia এর মক্কা মদিনা ট্রাভেল করেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার মাধ্যমে আরও 10 জন এই ভিডিওটা দেখার সুযোগ পাবে এবং তাদেরও ওমরাহ এবং হজ করার আগ্রহ বেড়ে যাবে। যারা আমার এই চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার অতি আবেদন, আপনারা যদি ভবিষ্যতে ওমরাহ এবং হজ করার নিয়াত করে থাকেন সেক্ষেত্রে আপনার এই চ্যানেলটি খুব প্রয়োজনীয় হতে পারে। কেননা আমার এই চ্যানেলের মাধ্যমে ওমরাহ এবং হজের এবং হোটেল বুকিং এবং খাবার হোটেলের বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন সেক্ষেত্রে আপনি অনেক উপকৃত হবেন। কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিটা মুহূর্তে সুযোগ পেলেই আমি আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি ওমরাহ এবং হজ বিষয়ক। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। তো যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার আসি আমার সাথে আপনি কিভাবে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকে। হোটেল বুকিং, খাবার হোটেল বুকিং, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আপনি আমার সাথে সরাসরি আমার Whatsapp এ যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শের জন্য আপনি আমার সাথে Whatsapp এ যোগাযোগ করতে পারেন।
আমার কাছে জানা আছে এমন কোনো তথ্য থাকলে আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবার আমাকে বিদায় নিতে হচ্ছে, ফিরবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে এবং নতুন কোনো পরামর্শ দিতে। আল্লাহ হাফেজ।